চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর শুধু ভালো আছি বললে ভুল হবে, কারণ ভালোর পাশাপাশি খুব আনন্দে আছি, খুব এনজয় করছি। আমাকে দেখে তাই মনে হচ্ছে না? আজ দুপুরে লাঞ্চের পর সবাই মিলে পুকুর ঘাটে বসে আড্ডা দিচ্ছিলাম, আর সেই মুহূর্তে আমার কাজিন হান্নান যখন বাইক নিয়ে চলে আসলো, লাফ দিয়ে আমি ওর বাইকের পিছনে উঠে বসলাম আর ওকে বললাম চল ঘুরে আসি কোনো এক অজানাতে, কোনো সবুজ প্রকৃতিতে যেখানে শীতল হাওয়ায় দুল খায় ধানের শীষ এবং বাঁশঝাড়ের ডগা। যেই বলা সেই কাজ, কিন্তু ভাগ্যক্রমে আমাদের গ্রামের সরু রাস্তা দিয়ে বের হয়ে যখন মেইন রোড দিয়ে কিছু দূর অগ্রসর হলাম, সঙ্গে সঙ্গে থমকে গেলাম। বললাম বাইক এখানেই থামা, এবং লাফ দিয়ে বাইক থেকে নেমেও গেলাম এবং মনের অজান্তে চিৎকার করে উঠলাম, অপূর্ব, ওয়ান্ডারফুল। আর আমার এই এক্সাইটেড হওয়ার কারণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন কি যে সুন্দর অপূর্ব একটি পুকুর এবং বিশাল বড় আকৃতি। দুই পাশে দুইটি সিঁড়ি, একটি ছোট একটি বড়। আমি বড় সিঁড়ি ঘাটে চলে আসলাম। দেখেন সিঁড়ি দিয়ে আমি নিচে নামতেছি আপনাদেরকে দেখানোর জন্যে। সিঁড়িটাও খুব সুন্দর করে তৈরি করেছে এবং কালারটাও খুব সুন্দর করেছে, খুবই মানিয়েছে কালার এবং খুবই ভালো লাগছে। পুকুরের এই পাশে একটি গ্রাম এবং এই গ্রামের পাশেই রাস্তা দিয়ে আমি আসছি। আর এই পাশে একটি বড় মসজিদ রয়েছে এবং বিশাল একটি মাঠ, মাঠের আরেক প্রান্তে একটি মাদ্রাসা রয়েছে। মাদ্রাসাটি চারতলা বিশিষ্ট, মানে খুবই সুন্দর জায়গাটা, তাই ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এখানেই শেষ নয়, আমি পুরা জায়গাটা দেখাচ্ছি। এবং যখন আমি খুব এক্সাইটেড জায়গাটা নিয়ে যে এত সুন্দর জায়গা, তখন আমার কাজিন বলতেছে যে এটা হচ্ছে মন্ত্রী তাজুল ইসলামের বাড়ি। এটা হচ্ছে মন্ত্রী আঙ্কেলের বাড়ির ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড দিয়ে একটা সুন্দর রাস্তা চলে গিয়েছে। আর এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে বিশাল, এইটা হচ্ছে মন্ত্রী আঙ্কেলের বাড়ি। খুবই খোলামেলা পরিবেশ, আলো বাতাসের অভাব নেই, পরিবেশটা খুবই সুন্দর। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে অবশ্যই ওনার গেট দিয়ে, মেন গেট দিয়ে বাড়ির ভিতরে ঢুকে গিয়েছি। তো এই যে একটি ভবন, এই যে আরেকটি ভবন, এখানে এই দুইটি ভবন রয়েছে। বাড়ির ভিতরে পরিবেশটা অনেক সুন্দর আর একদম ফাঁকা, শান্ত, চুপচাপ, লোকজনও বেশি নেই এখানে। ওনারা হয়তো যখন প্রয়োজন কিংবা মাঝে মাঝে বেড়াতে আসেন, থাকেন তো ঢাকা, তাই ফাঁকা জায়গা পুরাটা। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে এত সুন্দর একটি জায়গা আপনাদের সাথে শেয়ার করি, দেখেও ভালো লাগে। তো বাড়ির ভিতর থেকে বের হয়ে আবারও কিছুক্ষণ আমি এখানে হাঁটাহাঁটি করলাম। এদিকে টিপটিপ বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল, তাই আবার দুই ভাই বোন রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর এই সুন্দর খোলামেলা পরিবেশ থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।